আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো B C S bank or any govt govt job, অর্থাৎ গভর্নমেন্টের যে কোনো জব, সরকারি চাকরির ক্ষেত্রে। অর্থাৎ আমরা যারা এখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আছে কিংবা আরও উপরের ইয়েতে আছে, তাদের জন্য আসলে আমাদের প্রথম থেকে যে ইয়েগুলো অর্থাৎ চাকরির যে প্রিপারেশনগুলো, এগুলো আগে থেকে নেওয়া ভালো। কারণ আমরা যদি অনার্স ফোর্থ ইয়ার শেষ করে শেষ করার পরে দেখা যাবে আর সময় পাওয়া যাবে না, সেজন্য আমাদের দরকার আগে থেকে প্রিপারেশন শুরু করা। সেজন্য আমরা BBA Aid থেকে যে শর্তগুলো দিয়েছিলাম পেইড ব্যাচে, সেই পেইড ব্যাচের একটা শর্ত হলো যে আমরা স্টুডেন্টদেরকে বিসিএস, ব্যাংক, যে কোনো চাক সরকারি চাকরির পরীক্ষার জন্য সাপোর্ট করবো আর কি। সেটা কীভাবে সাপোর্ট করবো তখন ওইটা আর ওখানে উল্লেখ করা হয়নি, বাট আমরা বলছিলাম যে স্টুডেন্টরা যাতে আগে থেকে নিজেদেরকে প্রিপেয়ার করতে পারে সে হিসেবে ওদেরকে গুছিয়ে তোলা হবে BBA Aid থেকে, এটা আমরা বলছিলাম যারা পেইড ব্যাচে আছে ওদের জন্য। সো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা B C S bank or any govt job এর জন্য ম্যাথ ক্লাস নিয়ে আসছি। সো ম্যাথ ক্লাসে আমরা আজকে Lecture একের পয়েন্ট ওয়ান এটা শুরু করছি। আমরা আসলে প্রথম থেকে আস্তে আস্তে পড়ব, কম কম করে পড়ব, তাহলে আমরা দেখব দিন শেষে অনেক এগিয়ে থাকবো আমাদের ইয়ে শেষ হতে হতে। সো আমরা দেখি আজকের ক্লাসটা কীভাবে হয়েছে। আমরা একদম basic থেকে শিখবো, তোমরা কেউ আবার এগুলো দেখে বলো না যে এত সহজ এত ইয়ে, আমরা সহজ থেকে কঠিনে যাব। ওকে, সো আগে প্রথমে সহজে আসবে, এরপরে কঠিনে যাবে আর কি, এরকম। তো আমাদের basic থেকে শুরু করতে হবে, সেজন্য আমরা দেখতে পাচ্ছি কি নিয়ে আসছে। এখানে আজকে আমরা আলোচনা করে দেখি অঙ্ক বনাম সংখ্যা, Digit অথবা Number, Digit এবং Number. আচ্ছা, এখানে আমরা যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি এগুলো কি? এগুলো কি অঙ্ক নাকি সংখ্যা? এগুলো এক একটা সংখ্যা। কি এগুলো এক একটা, সরি, এগুলো হচ্ছে এক একটা ইয়ে অঙ্ক, এগুলো হচ্ছে এক একটা অঙ্ক। যেমন জিরো একটা অঙ্ক, ওয়ান একটা অঙ্ক, দুই একটা অঙ্ক, তিন একটা অঙ্ক। আবার আমরা যদি এক আর দুই, এক আর দুই একসাথে করি তাহলে এটা একটা সংখ্যা। ওকে, আবার চার আর পাঁচ একসাথে করলে এটা একটা সংখ্যা। কিন্তু এই যে জিরো একটা জিরো একটা অঙ্ক, এক একটা অঙ্ক, প্রত্যেকটা আলাদা আলাদা এক একটা অঙ্ক। যখন আমরা দুইটা তিনটা একসাথে সংখ্যা করব তখন সেটা হয়ে যাবে একটা সংখ্যা। ওকে, তাহলে এগুলো আমরা বুঝলাম অঙ্ক আর সংখ্যা এখানে। এখন আসো, অঙ্ক হলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হলো সার্থক অঙ্ক আর একটা হলো সহকারী অঙ্ক। সার্থক অঙ্ক হলো এক থেকে নয় পর্যন্ত যেগুলো আছে সেগুলো সার্থক অঙ্ক, আর জিরো হলো সহকারী অঙ্ক। ওকে, আচ্ছা, এখানে আমরা একটা ইয়ে দেখছি, Number দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? Number zero one seven two one three nine eight six one zero. এখানে একটা আমরা নাম্বার নাম্বার দেখতে পাচ্ছি। এখন কোশ্চেন হলো এখানে কয়টি অঙ্ক আছে আর এখানে কয়টি সংখ্যা আছে, এটা হলো কোশ্চেন। আর সেকেন্ড থার্ড কোশ্চেন হলো এটা কি অঙ্ক নাকি সংখ্যা। প্রথমে তোমরা মনে মনে একটা অ্যান্সার দাও, তা আমি তো অ্যান্সার দিবই। বলো যে এখানে কি এটা সংখ্যা নাকি অঙ্ক, তারপরে আমি যেটা বলবো সেটার সাথে মিলিয়ে দেখবা হয়েছে কিনা, এটা কি অঙ্ক নাকি সংখ্যা। আর এখানে সংখ্যা থাকলে কয়টি সংখ্যা আছে, কয়টি অঙ্ক আছে। আচ্ছা, আমি তাহলে এখানে অ্যান্সার দিই, তোমরা মনে মনে যেটা ধরে নিছো এখন মিলাও। এটা হচ্ছে একটা সংখ্যা, কি পুরাটা হচ্ছে একটা সংখ্যা, আর প্রত্যেকটা হচ্ছে এক একটা অঙ্ক। কি প্রত্যেকটা হচ্ছে এক একটা অঙ্ক। এখানে একটি সংখ্যা আছে, কয়টি সংখ্যা আছে? একটি সংখ্যা আছে। আমরা এখানে এটার পাশে এক লিখলাম, একটি সংখ্যা আছে এখানে। আর অঙ্ক আছে কয়টি? অঙ্ক আছে এগারোটি। ওকে, এখানে কয়টি সংখ্যা আছে? সংখ্যা আছে একটি, অঙ্ক আছে এগারোটি। এই যে প্রত্যেকটা এক একটা অঙ্ক, আর পুরোটা মিলে হচ্ছে একটা সংখ্যা। আমরা এখানে সংখ্যা বলাতে কনফিউজড বা আমাদের কেমন কেমন লাগে, কিন্তু আমরা ইংলিশে যদি বলি তাহলে কিন্তু আবার আমাদের কাছে ইজি হয়ে যাবে। যেমন নাম্বার, নাম্বার নাম্বার মানে কি সংখ্যা। এখানে কয়টা নাম্বার আছে? একটা নাম্বার আছে, রাইট? এখন তো আমরা বলতে পারবো না এখানে এগারোটা নাম্বার আছে। তো এখানে একটা নাম্বার আছে, তার মানে এটা হলো একটা সংখ্যা, আর এখানে অঙ্ক আছে এগারোটা। ওকে, সো আমরা এখানে অঙ্ক আর সংখ্যা দেখলাম কিভাবে। এখন আসে আরেকটা জিনিস দেখি, সেটা হলো অঙ্ক দ্বারা পরিমাণ বোঝালে ও সংখ্যা হয়। অঙ্ক দ্বারা যদি পরিমাণ বোঝায় তাহলে সেটাও সংখ্যা। যেমন আমরা জানি যে এক একটা অঙ্ক, দুই একটা অঙ্ক, তিন একটা অঙ্ক। এখন এই অঙ্ক দ্বারা যদি সংখ্যা পরিমাণ বোঝায় তাহলে সেটা কি হয়ে যাবে? সংখ্যা হয়ে যাবে। যেমন একটি কলম, এটা একটা পরিমাণ বোঝাইছে একটা কলম, তার মানে এটা এখন সংখ্যা, কারণ এখানে এক থাকা সত্ত্বেও এটা কিন্তু অঙ্ক না, কারণ পরিমাণ বোঝাইছে এটা একটা সংখ্যা। দুইটি কলা, তার মানে এটাও পরিমাণ বোঝাইছে, তার মানে এটা একটা সংখ্যা। ওকে, এখন আসে আমরা এরপরে দেখি সংখ্যার স্থানীয় মান কি। স্থানীয় মান এখানে প্লেস ভ্যালু, ব্যাংক জবের ক্ষেত্রে বিশেষ করে ইংলিশের টার্মগুলো আসে, সেজন্য আমরা এখানে ইংলিশে লিখে দিয়েছি প্লেস ভ্যালু। প্লেস ভ্যালু মানে কি স্থানীয় মান। যেমন ছয় ছয় ছয়, এখানে প্রথমটা হলো একক, দ্বিতীয়টা শতক, দ্বিতীয় একক দশক, তৃতীয়টা হলো শতক। এরপর আমরা তো এগুলো জানি। এখন এককের ক্ষেত্রে ছয় ছয়, এরপর দশকের ক্ষেত্রে দশ গুণ হবে ষাট, শতকের ক্ষেত্রে একশো গুণ হবে ছয়শো। তাহলে সংখ্যার স্থানীয় মান হলো আমাদের এইগুলো আর কি, এভাবে হিসাব করব। এখন আসে আমরা এখানে একটা ম্যাথ দেখি এটা কীভাবে হয়েছে। এখানে বলছে এগুলো ব্যাংকের ক্ষেত্রে বেশিরভাগ আসে ইংলিশে আর কি। Sum of the place value and face value of five in ফোর ফাইভ থ্রি এইট। এটার মধ্যে আমাদের কি বলছে, ফেস ভ্যালু এবং প্লেস ভ্যালু নির্ণয় করতে। প্লেস ভ্যালু এবং ফেস ভ্যালু নির্ণয় করতে বলছে ফাইভের, এবং এটার যোগফল কত এটা চাইছে। অর্থাৎ এই পাঁচ যে এখানে আছে এটার ফেস ভ্যালু আর প্লেস ভ্যালু কত, আর এটার সাথে যোগফল কত, দুইটা মিলে এই পাঁচের। তাহলে আমরা যদি পাঁচ দেখি এখানে, এখানে ফোর একটা আছে, ফাইভ থ্রি এইট, তাহলে এটা হলো একক, এটা দশক, এটা শতক। তার মানে এটার প্লেস ভ্যালু বা স্থানীয় মান কত, ফাইভ। ফাইভের স্থানীয় মান এখানে কত হবে, যেহেতু এটা শতকের ঘরে আছে ফাইভ ইন্টু হান্ড্রেড সমান সমান ফাইভ হান্ড্রেড। ওকে, আর পেজ ভ্যালু একদমই ইজি। পেজ ভ্যালু হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটাই হলো পেজ ভ্যালু। ফাইভের ফেস ভ্যালু ফাইভে, যার কারণে পেজ ভ্যালু হচ্ছে ফাইভ আর প্লেস ভ্যালু হচ্ছে ফাইভ হান্ড্রেড। তাহলে আমাদের চাইছে দুইটা যোগ হলে যে সাম, এই যে আমরা লিখলাম সাম, তাহলে পাঁচশো আর যোগ পাঁচ, তাহলে কত, পাঁচশো পাঁচ। এটার হলো এটার অ্যান্সার। ওকে, এটা হলো তাহলে এটার অ্যান্সার। তাহলে আমরা প্লেস ভ্যালু আর পেজ ভ্যালু দেখে নিলাম কোনটা কি। এখন এসে আমরা ইয়ে শিখি বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বার ও জটিল জটিল সংখ্যা, কমপ্লেক্স নাম্বার, দুটার মধ্যে পার্থক্য কি, দুইটা কি। যেসব সংখ্যা কল্পনা করা যায় তাকে বাস্তব সংখ্যা বলে, আর যেসব সংখ্যাকে কল্পনা করা যায় না তাকে জটিল সংখ্যা বলে। এখন আসি বাস্তব সংখ্যা কেমন। যেমন এই যে আমাদের সংখ্যা রেখা আছে, এটার জিরোর এই পাশে হলো আমাদের ধনাত্মক মান, এই পাশে হলো ঋণাত্মক মান, ইনফিনিটি মানে যাইতে থাকবে যাইতে থাকবে এরকম। তাহলে এখানে ধনাত্মক, এখানে ঋণাত্মক মান, আর এখানে জিরো মাঝখানে, এটা হলো সংখ্যা রেখা। এই সংখ্যা রেখা পুরোটাই বলতে গেলে আমাদের কি বাস্তব সংখ্যা, কারণ এগুলো বাস্তবে কল্পনা করা যায়। সেজন্য আমরা এখানে লিখে রাখছি কি, দেখো আমরা এখানে লিখে রাখছি জিরো, জিরো প্লাস মাইনাসের, এটা হলো প্লাসের মান, এটা মাইনাসের মান, জিরো প্লাস মাইনাসের সকল মানই হলো বাস্তব সংখ্যা। ওকে, জিরো জিরো প্লাস মাইনাসের সকল মানই হলো বাস্তব সংখ্যা। সংখ্যা রেখাটাই বলতে গেলে একটা বাস্তব সংখ্যা। ওকে, এগুলোকে আমরা কল্পনা করতে পারি, কিন্তু যে আর যেসব সংখ্যাকে কল্পনা করা যায় না তাকে জটিল সংখ্যা বলে। হ্যাঁ, যেমন আমরা যদি বলি রুটের ভিতর যদি মাইনাস দিয়ে কোনো সংখ্যা থাকে সেটার কোনো মান আসবে না, তার মানে সেটা কল্পনা করা যায় না। ওকে, সেটা হলো আমাদের ইয়ে আর কি জটিল সংখ্যা। জটিল সংখ্যাকে এ প্লাস আইবি আকারে প্রকাশ করা হয়। এখন এ প্লাস আইবি আমরা যদি বলি এ প্লাস আইবি আকারে প্রকাশ করি, তাহলে এখানে এ আর বি হলো আমাদের ইয়ে সংখ্যা, বাস্তব সংখ্যা, আই হলো কাল্পনিক সংখ্যা। ওকে, এটা হলো জটিল সংখ্যা। এখন আসি আমরা তাহলে বাস্তব সংখ্যা জটিল সংখ্যা দেখে নিলাম কি, অর্থাৎ যেটাকে কল্পনা করা যাবে, যেমন আমরা শূন্য শূন্য এবং প্লাস মাইনাসের সকল মানই হলো বাস্তব সংখ্যা, আর যেটাকে কল্পনা করা যাবে না সেটা হলো জটিল সংখ্যা। যেমন রুটের ভিতর যদি মাইনাস দিয়ে কোনো সংখ্যা থাকে তাহলে সেটাও হবে জটিল সংখ্যা, এটাকে কল্পনা করা যায় না বা এটার কোনো মান আসে না। ওকে, এখন আসি আমাদের এই জটিল সংখ্যার ম্যাথ করতে গেলে আমাদের যেমন আই এর মান লাগবে, আই সমান সমান root over minus one, I এর মান কত? Root over minus one. এরপরে হলো আই স্কোয়ারের মান। এখন আমাদের যে এখানে ইয়ে আছে রুট আছে, এই রুটটাকে কাটার জন্য আমরা দুই পাশে কি করলাম, বর্গ করে নিলাম। কি করে নিলাম? বর্গ করে নিলাম। তা I square আর এখানে হলো আই, ওইটার উপর বর্গ করলে রুট আর স্কোয়ারে কাটা যায়, থাকে কি I square সমান সমান মাইনাস ওয়ান। তার মানে আই এর মান কত? আই এর মান হচ্ছে root over minus one, I স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান। এটা আমাদের ম্যাথে লাগবে। ওকে, এখন আসে আমরা একটা ম্যাথ দেখে, এই ম্যাথটা কীভাবে হয়েছে। এখানে বলা হয়েছে নিচের কোনটি বাস্তব সংখ্যা নয়। এটা কি আমার বানানো কোশ্চেন? না, এটা হলো কারিগরি শিক্ষা অধিদপ্তর জুনিয়র ইনস্ট্রাক্টর দুই হাজার তেইশ সালের একটা কোশ্চেন, অর্থাৎ এটা এই পরীক্ষাটাতে আসছে। এখন বলছে নিচের কোনটি বাস্তব সংখ্যা নয়, তোমরাই বলো এখানে নিচের কোনটা বাস্তব সংখ্যা নয়। মনে মনে একটা ধরে নাও, তারপরে আমি বলতেছি, তারপরে মিলা হয়েছে কিনা। কারণ একটু আগে তো আমরা সবগুলো ব্যাখ্যা করে আসলাম, কোনটা বাস্তব সংখ্যা, কোনটা জটিল সংখ্যা, কোনগুলোকে জটিল সংখ্যা বলা যাবে, বাস্তব সংখ্যা বলা যাবে না। তাহলে এখানে কোনটা বাস্তব সংখ্যা না, জিরো নাকি রুট থ্রি নাকি root over two divided by three? এটা এখানে আমাদের বাস্তব সংখ্যা না হলো এই যে এটা রুট ওভার মাইনাস থ্রি। আমরা এখানে কি বলছি যে রুটের ভিতর যদি মাইনাস দিয়ে কোনো সংখ্যা থাকে বা রুট ওভার মাইনাস থাকলে এরকম কোনো সংখ্যা থাকলে সেটা জটিল সংখ্যা, সেটা বাস্তব সংখ্যা না, কারণ এটার কোনো মান আসবে না। ওকে, আর আমরা বলছি জিরো প্লাস মাইনাসের যে কোনো মানই হচ্ছে বাস্তব সংখ্যা, এটাকে কল্পনা করা যায়, এগুলোর মান আছে, এগুলোর মান আসবে, কিন্তু এটার মান আসবে না। সো এটা হলো আমাদের জটিল সংখ্যা, বাস্তব সংখ্যা নয়। ওকে, তাহলে আমরা এটা দেখলাম। এরপরে চৌচল্লিশতম বিসিএস এর একটা কোশ্চেন, এটা এগুলা বিসিএস এর কিছু আসে, বাট এমনি চাকরির পরীক্ষাগুলোতে সামান্য আসে, বেশি একটা আসে না। তো যারা বিসিএস প্রিপারেশন নেবে তারা এগুলো ভালোভাবে দেখবে আর কি। এখন আসি আমাদের এখানে বলা হয়েছে কি I minus I এরপরে পাওয়ার মাইনাস ফর্টি নাইন দেওয়া আছে, এর মান কত? চৌচল্লিশতম বিসিএস এর কোশ্চেন। এখন আসে আমরা এটা সূচক লগারিদমের চ্যাপ্টারে আমরা একটা ম্যাথ করছি, যে ম্যাথগুলো করলে আমরা দেখতে পাই সেখানে একটা সূত্র হচ্ছে যে যেমন এক্স পাওয়ার মাইনাস এন দিলাম, তাহলে এটা হবে যে one divided by X N. এটা সূত্রটাই এমন, যেমন এই যে এক্স আবার পাওয়ার মাইনাস ফাইভ দিলাম, তাহলে এটা সূত্র হচ্ছে আমরা একটা ওয়ান দেবো ডিভাইডেড বাই এক্স ফাইভ দেবো। অর্থাৎ এখানে যাই কিছু থাক না কেন, আমরা এই যে মাইনাস ফাইভ থাকলে আমরা একটা ওয়ান দেবো ডিভাইডেড বাই এই যে মাইনাসটা কাটা দিয়ে আমাদের এক্স ফাইভ যা আছে সেটা এখানে লিখে দেবো। ওকে, ঠিক একইভাবে এখানে আমাদের এই যে এক্সটা আর একটু নিচে হবে, তাহলে এক্স মাইনাস এন আছে, আমরা এখানে প্রথমে একটা ওয়ান দেবো ডিভাইডেড বাই মাইনাসটা কাটা দিয়ে এক্স আর এন থাকে, এক্স আর এন এখানে বসাবো। তো আমাদের মেইন সূত্রটা হলো এমন আর কি। তো এখানে যেহেতু আমাদের I পাওয়ার মাইনাস ফর্টি নাইন আছে, তার মানে আমাদের ওয়ান ডিভাইডেড বাই মাইনাস এটা কাটা দিয়ে আই ইয়ে হবে, I forty nine হবে। এই যে আমরা এটা বসালাম, এটা আমাদের সূচক লগারিদমের একটা সূত্র। তো এই সূত্রটা আমাদের এখানে লাগছে। এরপরে আই স্কোয়ারের মান কত? আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান। এটা আমরা কোথায় পাইছি? যেমন আমরা এই যে আই স্কোয়ারের মান এখানে কেন ওয়ান, আমরা সেটা এইভাবে পাইছি। ওকে, এখন আসি, এখন আই স্কোয়ারের মান, এই যে মাইনাসটা আছে না, মাইনাসটা কাটার জন্য আমরা কি করব, দুই পাশে স্কোয়ার করে নেব। তো দুই পাশে যদি আমরা বর্গ করে নিই তাহলে এটা হয় I four, এরপরে এখানে স্কোয়ার করলে আমাদের এই ওয়ান হয়ে যায় এখানে। সো I ফোরের মান, আই পাওয়ার ফোরের মান হচ্ছে কি ওয়ান, তাহলে আমরা এটা পাইছি এখানে। এখন আসি এই ম্যাথটার ক্ষেত্রে আমাদের কীভাবে করতে হবে। আমরা ঠিক এই যে এটা এই এই সূত্র দ্বারা এটা এখন ইয়ে করে নিচ্ছি one divided by I forty nine. এখন আসি ওয়ান ডিভাইডেড বাই I, এখন আমরা এটাকে বাঙ্গাবো বাঙ্গাবো হ্যাঁ। তাহলে আমরা যদি বাঙ্গাই I four আর পাওয়ারে পাওয়ারে আমরা জানি কি হয়, গুণ হয়, রাইট? তাহলে আমরা যদি এটাকে ভাঙ্গাই ফোর, প্রথমে I four, এরপরে ব্র্যাকেট দিয়ে টুয়েলভ লিখলাম, ইন্টু I লিখলাম, তাহলে চার বারো কত আটচল্লিশ, কত আটচল্লিশ, আমাদের এখানে কত উনপঞ্চাশ। তাহলে আই এখানে আছে আটচল্লিশ, এখানে আমরা গুণ দিয়ে আবার আই একটা লিখলাম, তাহলে কি হয় গুণ দিলে উনপঞ্চাশ আই হয়। ওকে, এখানে চার বারো আটচল্লিশটা আই, এখানে হচ্ছে একটা আই, তাহলে উনপঞ্চাশটা আই। এরপরে আমরা কি করলাম, এই যে আই ফোরের মান কত, আই ফোরের মান হচ্ছে এই যে ওয়ান, আমরা এই আই ফোরের মান ওয়ান পাইছি নি, এই যে ওয়ান এখানে আমরা লিখলাম আই ফোরের মান। এখন আই ওয়ানের উপরে আমরা বারো দেই, একশো দেই, দুইশো দেই, যা দেই সেটার মান ওয়ানই হবে। তো সেজন্য আমরা সরাসরি ওয়ান লিখলাম এখানে। এরপরে এখানে আই আছে, আমরা আই লিখলাম। এখন আমরা দুইটার সাথে দুইটার সাথে আমরা আই গুণ করলাম, আমরা এখানে দুইটার সাথে আই গুণ করলাম। প্রথমে এটা উপরে নিচে আই গুণ করলাম, এখানে আই, এখানে হলো আই গুণ করছি, কারণ আমাদের এখানে একটা মান আনা লাগবে সেজন্য। তো আই গুণ করার পরে এখানে আমাদের ওয়ান ইন্টু I গুণ করলে আই হয়, আর নিচে হচ্ছে আমাদের I square হয়, অর্থাৎ ওয়ানের সাথে যদি এগুলো গুণ করি তো আমাদের আই দুইটা আই আছে এখানে আই স্কোয়ারই হবে। সো I লিখলাম আমরা। এরপর আই স্কোয়ারের মান কত, আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান। আমরা এখানে বলছি যে আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, I এর মান হচ্ছে রুট ওভার মাইনাস ওয়ান। যে কোনো কোশ্চেনে আমাদের আই এর মান লাগতে পারে, আবার যে কোনো কোশ্চেনে আই স্কোয়ারের মান লাগতে পারে। সো I স্কোয়ারের মান আমরা এখানে বসালাম মাইনাস ওয়ান। ওকে, তাহলে আমাদের আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, এখন এটাকে এটা ভাগ দিলে আমাদের আসে হলো মাইনাস I. তাহলে আমাদের এটা অ্যান্সার কত, এই যে ডি নাম্বার মাইনাস I, এটার অ্যান্সার।
তো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো এটা কীভাবে হয়েছে। আসলে এগুলো অনেক ইয়ে তো মাথা খেলা খেলে করতে হবে এই ম্যাথগুলো। এরপরে আমরা আসি একচল্লিশতম বিসিএস এর আরেকটা ম্যাথ দেখি, এগুলো জটিল সংখ্যার ম্যাথ। হ্যাঁ, এখন আসি এখানে বলছে হলো root over minus eight into root over minus two, এটা দেওয়া আছে। এখন অনেকে কি করবে, এটা দুইটা একসাথে গুণ করে দেবে, কিন্তু ওই সিস্টেম এটা হবে না। এটা করতে হবে যেমন এই যে আমাদের আই এর মান বের করতে হবে, আই আনতে হবে এখানে একটা, যেহেতু এটা জটিল সংখ্যার একটা ম্যাথ। কীভাবে আমরা বুঝছি, এখানে এই রুট ওভার আছে, এরপর মাইনাস আছে, এখানে রুট ওভার মাইনাস সংখ্যা আছে, তার মানে বুঝতে হবে জটিল সংখ্যার ম্যাথ, আর এখানে আই নিয়ে আসতে হবে। ওকে, তো এখন আই আমরা আনবো কীভাবে, যেমন এখানে রুট ওভার এইট আছে, এটাকে আমরা গুণ যদি দিই রুট ওভার মাইনাস ওয়ান দিলে কিন্তু আমাদের রুট ওভার মাইনাস এইটই হয়। এরপর ঠিক একইভাবে এটাকে আমরা ভেঙে লিখলাম root over two into root over minus one, এটা এটা গুণ করলে আমাদের রুট ওভার মাইনাস টু এ হবে। তাহলে এখন আমরা রুট ওভার এই যে রুট ওভার মাইনাস ওয়ানের মান কত, আই কোথায় পাইছি, যেমন এই যে আমরা প্রথমে বলছি এগুলো আমাদের ম্যাথের মধ্যে লাগবে, আই এর মান হচ্ছে root over minus one. So আমরা রুট ওভার মাইনাস ওয়ান এখানে লিখলাম, কই এই যে এখানে আই লিখলাম, রুট ওভার মাইনাস ওয়ানের মান আই, এরপরে এখানে রুট ওভার মাইনাস ওয়ানের মান আই। এখন আসি, এখন দুইটা আমরা গুণ করে দেবো আর এই দুইটা গুণ করব, তাহলে এটা গুণ করলে হয় আট দ্বিগুণে ষোলো, রুট ওভার ষোলো, আর হলো ইন্টু I I গুণ করলে I square হয়, I square. তাহলে রুট ওভার ষোলোকে যদি আমরা বর্গ করে দিই তাহলে ক্যালকুলেটর দিলে আসবে হলো ফোর, তাহলে ইন্টু দিলে আর আই স্কোয়ারের মান কত মাইনাস ওয়ান। আমরা যদি দেখি এখানে যে আই স্কোয়ারের মান কত মাইনাস ওয়ান, ওই ওই পৃষ্ঠাতে আমরা বের করছিলাম ওইটা, আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এটা এটা গুণ করলে মাইনাস ফোর আসে অ্যান্সার। সো এটার অ্যান্সার হলো মাইনাস ফোর। আমাদের এটাতে হয়তো বা আমরা এরকমভাবে ইয়ে করে নিই, এরকম আমাদের কোশ্চেনে থাকতে পারে, তখন আমরা মাইনাস ফোর দাগাবো। ওকে, অথবা যদি প্রিলিতে রিটেনে আসে তখন আমরা রিটেনে এইভাবে ম্যাথ করব, তবে রিটেনে এত ছোটো ম্যাথ আসবে না, এটা স্বাভাবিকভাবে প্রিলিতে আসার কথা। তাহলে আমরা এইভাবে ম্যাথগুলো করব। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা ফার্স্ট ক্লাস দেখলাম এটা কীভাবে হয়েছে। এইভাবে আমরা ধারাবাহিকভাবে আস্তে আস্তে সহজ থেকে কঠিনতর দিকে যাব। আমাদের basic থেকে এগুলো শিখতে হবে। তাহলে আমরা যদি এখন থেকে এগুলো শিখতে পারি, আমরা পরবর্তীতে দেখব আমাদের অনার্স শেষ হইতে হইতে আমরা অনেক বেশি এগিয়ে গেছি, এরকম আর কি। সো আমাদের এখন থেকে শুরু করতে হবে, তাহলে আমরা ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। সো আজকের ক্লাসটুকু এতটুকুই, আশা করছি সবাই বুঝতে পারছো। এরপরে যদি কেউ না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবো অথবা ইনবক্স করবা, আর তোমাদের বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবা, তাহলে সবাই উপকৃত হতে পারবে। ধন্যবাদ।